শনিবার শুরু হচ্ছে অমর একুশে বইমেলা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মাসব্যাপী এই বইমেলার উদ্বোধন করবেন। এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। শুক্রবার সরেজমিন বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী ঘুরে দেখা যায়, ধীরে ধীরে সেজে উঠেছে বাংলা একাডেমি প্রাঙ্গণ। হাতুড়ি, পেরেক আর রংতুলি দিয়ে স্টল সাজানোর কাজে ব্যস্ত শ্রমিকরা। কেউ কেউ তাকে তাকে সাজাচ্ছেন বই। তবে এখনও শেষ হয়নি অধিকাংশ স্টলের কাজ। বইমেলায় এবার থাকছে ‘জুলাই চত্বর’। বাড়ানো হয়েছে স্টল সংখ্যা। মানসম্পন্ন বইয়ের দিকে দেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে এমনটাই জানান বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম। আর বিগত কয়েক বছরের তুলনায় বাণিজ্যিক হবে এবারের বইমেলা, এমনটাই প্রত্যাশা প্রকাশকদের। এদিকে নাশকতার শঙ্কা না থাকলেও মেলার নিরাপত্তা ঘিরে সতর্ক পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী। শুক্রবার সকালে মেলার সার্বিক নিরাপত্তা ব্যবস্থা দেখতে আসেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি জানান, ২৪ ঘণ্টাই বিশেষ নজরদারির আওতায় থাকবে পুরো এলাকা। এবারের বইমেলা হবে পলিথিন মুক্ত। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে ‘জুলাই চত্বর’, যেখানে ফুটিয়ে তোলা হবে গণ অভ্যুত্থানের চিত্র। Desk report, metro TV.